বিয়ের মণ্ডপ থেকে বারবার ঘুরে আসা স্বস্তিককে না পেয়ে নিজে নিজেই নিজেকে শেষ করে ফেললো কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। আজকের পর্বে দেখতে পেয়েছি আমরা কাবেয়া বধূ বেশে বিয়ের মণ্ডপে আসে ঠিকই, কিন্তু যখনই শুভদৃষ্টি হবে তখনই সেই মুহূর্তেই লাইট চলে যায়। আর গীতা একটা মোমবাতিকে নিয়ে মুখে ঘুমটা নিয়ে বেনারসি পরে চলে আসে তাদের কাছে। তারপরে গীতা তার মুখ দেখায় কাবেয়াকে। কাবেয়া তো গীতাকে দেখে চিৎকার করে ওঠে বলে, বললাম না গীতা বেঁচে আছে বাবা, এই দেখো গীতা, এই দেখো গীতা। তারপরে কৃপান এসে যখনই গীতার মুখের ঘুমটা তুলতে যাবে তখনই কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে দেয় গীতা। আর বলে, বাবু সোনা, তুই কি ভেবেছিলি আমি মরে গেছি? এই দেখ আমি। তখনই মুখের ঘুমটা যখন তুলে দেয় গীতা, তখনই তো কৃপান দেখে অবাক হয়ে যায়। পুরো মুখার্জি পরিবার পুরো সকলে অবাক হয়ে যায় আর বলে, গীতা, গীতা এখনও বেঁচে আছে? তখনই গীতা বলে, হ্যাঁ আমি এখনও বেঁচে আছি। কি বাবু সোনা, চিনতে পারছিস? আমি অ্যাডভোকেট গীতা LLB। তখনই কৃপান বলতে থাকে, না তুমি বেঁচে থাকতে পারো না, অত উঁচু থেকে পড়লে একটা মানুষ কিভাবে বাঁচতে পারে? তুমি বাঁচতে পারো না গীতা। গীতা বলে, আমি বাঁচতে পারি, এই দেখ তোর সামনে আমি দাঁড়িয়ে আছি বাবু সোনা। আর তখনই প্রলয় বলতে থাকে, গীতা তুমি সত্যি বেঁচে আছো গীতা, তোমাকে দেখে আমি অনেক খুশি হলাম, আমি ভাবতে পারিনি তুমি ফিরে আসবে। তখনই আর গিনি বলতে থাকে, গীতা তুই বেঁচে আছিস? গীতা বলে, হ্যাঁ আমি বেঁচে আছি। কৃপান তো হতবাক হয়ে যায়। আবার কৃপান সেখান থেকে পাগলামো করতে করতে দৌড়ে পালিয়ে যেতে চায়, কিন্তু তখনই বড়বাবু এসে কৃপানকে অ্যারেস্ট করে আর বলে, বাবু সোনা তুই কি ভেবেছিলি অগ্নিকন্যাকে তুই মেরে ফেলবি? আরে অগ্নিকন্যাকে মেরে ফেলা এত সহজ নয়ই নয়। তারপরে তো কৃপানকে সেখানে অ্যারেস্ট করে নেয়। চলে আসে পদ্ম। পদ্মকে দেখে কৃপান বলে, পদ্ম তুমি এখানে, তুমি জেলে না থেকে এখানে? তখনই পদ্ম বলে, আমি তো জেলেই যাইনি, কারণ আমি জানতাম কলকাতা যখন এসেছি তখনই আমাকে উকিল দিদি জানিয়ে দিয়েছিল যে আমার উকিল দিদিমণি বেঁচে আছে, আমার উকিল দিদিমণি মারা যায়নি। যে জেনেছিল বড়বাবু, জেনেছিল মেহেক দিদি, সবাই আমরা জানতাম যে উকিল দিদিমণি বেঁচে আছে, তাই তো আমরা এত বড় চক্রান্তটা করেছি। তখন রতি বলে, আচ্ছা পদ্ম, কৃপান তো তোমার স্বামী, তুমি তোমার কৃপানকে বাঁচাবে না? তখনই পদ্ম বলে, অন্যায় করলে তাকে তার শাস্তি পেতেই হবে, আমি আর এর থেকে বেশি কোনো কিছু করতে পারবো না। যখন আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল তখন তো এই কৃপানই বলেছিল যে আমার বিরুদ্ধে সে নাকি কোর্টে সাক্ষী দেবে, তাহলে এবার আমি কি করব। আমি তো বরং তার বিরুদ্ধে সাক্ষী দেবো না, আর আমি তাকে ক্ষমাও করবো না। সে যেটুকু পাপ করেছে তাকে তার শাস্তি পেতেই হবে। অন্যদিকে কাবেয়া চোখ দিয়ে তো জল বইতে থাকে, কারণ কাবেয়া এইবারও স্বস্তিকে আর পেল না, স্বস্তিককে আর কোনো মতেই পেল না। বিয়ের মণ্ডপ থেকে বারবার করে ঘুরে যাচ্ছে কাবেয়া। আর সেই একই বিয়ের মণ্ডপে কাবেয়া এবং রতি এবং কিরণকান্তি ব্যানার্জিকে তাড়িয়ে দিয়ে গীতা আর স্বস্তিকে নতুনভাবে বিয়ে হয়। মুখার্জি বাড়িতে খুশিতে হৈ হৈ করে ওঠে। অন্যদিকে চলে গেছে বাড়িতে কাবেয়া। কাবেয়া বাড়িতে বসে বসে একাই কান্না করতে থাকে আর বলে, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, বারবার গীতার কাছে আমি হেরেছি, স্বস্তিককে বারবার বিয়ের মণ্ডপ থেকে আমি ঘুরে এসেছি, এই জীবন আমার ব্যর্থ, এই জীবনই আমি রাখবো না। তারপর বন্ধ ঘরে একটা বন্দুককে বাই করে নিজেই নিজেকে শ্যুট করতে যাবে কাবেয়া। আর তখনই রতিদেবী ধাক্কা দেয় আর বলে, কি করছিস তুই, কি করছিস কাবেয়া, বন্ধ ঘরে একা, তুই দরজা খোল। তখনই কাবেয়া বলতে থাকে, মা আমি নিজেকে শেষ করে ফেলছি মা, আর তোমার ছেলে মেয়ে বৃথা, তোমার ছেলে বৃথা, তোমার মেয়ে বৃথা, তো আমাদের জীবনগুলো অন্ধকার, তাই এই জীবন আমি শেষ করে দিতে চাইছি। রথিদেবী বলে, তুই এটা কী করছিস? তোরা যদি নিজেকে শেষ করে ফেলিস তাহলে আমরা কি করে বাঁচবো কাবেয়া? কাবেয়া বলে, তাহলে মা কি করব, তুমি বলো তাহলে কি করব, আমার তো জীবন ব্যর্থ হয়ে গেল। তখনই রতিদেবী বলে, এখনও জীবন তোর ব্যর্থ হয়নি, তুই আবার তোকে নতুন করে আমি সংসার পাতাবো, নতুন করে ভালো ছেলে দেখে সেই ছেলের সাথে তোর আমি বিয়ে দেবো, তুই স্বস্তিককে ভুলে যা। কাবেয়া বলে, মা কিন্তু আমি স্বস্তিককে ভুলতে পারছি না, আমি এই গীতার হার আমি মানতে পারছি না। এই বলেই তো কাবেয়া বলে, আমি নিজেকে শেষ করে ফেলছি মা, তুমি তোমার মায়া ত্যাগ করো। আর তখনই কাবেয়া নিজে নিজেকে শ্যুট করতে যাবে আর রতিদেবী চিৎকার করে ওঠে। তাহলে বন্ধুরা, কাবেয়া কি এবার নিজে নিজেই নিজেকে শেষ করে ফেলবে, না তার আগেই কাবেয়াকে এসে কেউ বাঁচিয়ে নেবে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের আগামী এবং নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।